আজ প্রভাতে রবির সাথে গীতবিতান পরিক্রমণের ষষ্ঠ পর্ব আজ। আজকের এই পর্বে পূজা পর্যায়ের অন্তর্গত গান উপপর্যায়ের তুমি কেমন করে গান করো হে গুণী, এই গানখানি সম্পর্কে আমার অনুভবটুকুকে ব্যক্ত করব। গানখানি পূজা পর্যায় এবং পূজা পর্যায়ের গান উপপর্যায়ের চার নম্বর গান। কাহারবা তালে এবং খাম্বাজ রাগে আধারিত গানখানিকে কবি বাংলা দশই ভাদ্র তেরোশো ষোলো সালে, ইংরেজি ছাব্বিশে আগস্ট উনিশশো নয় সালে রচনা করেছিলেন। গানখানিকে কবি শুরু করলেন, তুমি কেমন করে গান করো হে গুণী, আমি অবাক হয়ে শুনি, কেবল শুনি। এখানে যিনি গাইছেন এবং যিনি শুনছেন দুজনই পৃথক অস্তিত্বের মানুষ। সুতরাং এটা ভারতীয় ভাবনায় দ্বৈতবাদ। লঘু অর্থে এটাই ভক্তিবাদ। সূচনা পর্বে আমরা বলেছিলাম কবি তার পূজা পর্যায়ের গানগুলোকে বিভিন্ন উপপর্যায়ে ভাগ করেছেন। সেই উপপর্যায়গুলোর মধ্যে গানও একটা উপপর্যায়। আমরা এখানে বলতে পারি গান একটা উপাচার। ভক্তিবাদে পঞ্চ উপচারে, দশ উপচারে, ষোড়শ উপচারে, মানস উপচারে প্রভৃতি নানা উপচারে পুজো করা হয়ে থাকে। কবি এখানে গান উপাচার দিয়ে বিমূর্ত গান কাঠামোকেই পুজো করছেন।
বিমূর্ত নিরাকার ভাবের উপর কথা, ছন্দ, সুরের রঙের প্রলেপ গান কাঠামোকে তৈরি করে, আর সেই গান কাঠামোকে কবি এখানে গান উপাচার দিয়ে পুজো করছেন, গঙ্গা জলে গঙ্গা পূজার মতো। এবং বিস্মিত পূজক গান, উপাচার গান আবার প্রশ্নও করছেন পূজিত গান, জীবন গানকে, তুমি কেমন করে গান করো হে গুণী, আমি অবাক হয়ে শুনি। উপনিষদের আলোতে আলোকিত কবি উপনিষদের নির্গুণ ব্রহ্মকে সগুণ ব্রহ্ম হিসাবে পূজা করার মধ্য দিয়ে দিয়ে তার পৌত্তলিকতা বিরোধী সত্তায় পৌত্তলিকতার ছাপ পড়ল কিনা, এটা নিয়ে বরং গবেষকরাই চুলচেরা বিশ্লেষণ করুন। আমরা বরং দেখি গুণী অর্থাৎ সেই ব্রহ্ম, তার গুণ অর্থাৎ সুরের আলো, সুরের হাওয়া যা ভুবনকে ছেয়ে রয়েছে, যা গগনে বেয়ে চলছে, যা পাষাণকে পর্যন্ত গলিয়ে দিয়ে বিপুল বেগে ধেয়ে চলছে, সেই সুর নদীতে অবগাহন করি এবং গেয়ে উঠি, তুমি কেমন করে গান করো হে গুণী, আমি অবাক হয়ে শুনি, কেবল শুনি। সুরের আলো ভুবন ফেলেছে, সুরের হাওয়া চলে গগন বেয়ে, পাষাণ টুটে ব্যাকুল বেগে ধেয়ে বহিয়া যায় সুরের সুরধ্বনি। সঞ্চারী এবং শেষ অন্তরাতে কবি সুর রূপ ব্রহ্মের সঙ্গে মিলতে চাইছেন, দ্বৈত থেকে অদ্বৈতে উত্তরণ ঘটাতে চাইছেন। তবে এই মিলনের বাধাটাও তো কম নয়। বাধা আমাদের অন্তর প্রকৃতিতে, বাধা আমাদের অজ্ঞানতায়, বাধা আমাদের সংস্কারে, ভোগ তৃষ্ণায়।
কবি লেখেন, মনে করি অমনি সুরে গাই, কণ্ঠে আমার সুর খুঁজে না পাই। কইতে কি চাই কইতে কথা বাঁধে, হার মেনে যে পরাণ আমার কাঁদে। আমায় তুমি ফেলেছ কোন ফাঁদে, চৌদিকে মোর সুরের জাল বুনি। শেষ পংক্তিতে কবি মনের এই মাঝখানে পড়ে থাকার ছটফটানি থেকে মুক্তিতে সুরই যে একমাত্র সম্বল, আর সেই শিক্ষা আমাদের জীবনেও যেন পাথেয় হয়, এই কামনাটুকু নিয়ে আজকে শেষ করলাম। আজ প্রভাতে রবির সাথে। সবাই ভালো থাকুন। নমস্কার।